18তম শিক্ষক nibondon likito porikka এডমিট কার্ড সংগ্রহ করুন। তো আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনে প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য এই অ্যাডমিট কার্ডটি প্রয়োজন হবে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। 18তম শিক্ষক nibondon likito porikka এডমিট কার্ড এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 18তম শিক্ষক nibondon likito porikka প্রবেশপত্র সংগ্রহের নিয়মগুলি এই লেখাটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। 27শে জুন থেকে NTRCA ওয়েবসাইট থেকে 18তম শিক্ষক nibondon likito porikka এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। NTRCA নোটিশ, এবছর স্কুল ও কলেজ 4,79,981 জন পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় অংশ নেবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রশংসাপত্র কর্তৃপক্ষ NTRCA 18তম শিক্ষক nibondon likito porikka জন্য প্রবেশপত্র প্রকাশের তারিখ প্রকাশ করেছে। 27শে জুন 2024 থেকে আবেদনকারীরা NTRCA ওয়েবসাইট থেকে তাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো শিক্ষক nibondon likito porikka প্রার্থীরা তাদের নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবেন। উল্লেখ্য, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা 12 ও 13 জুলাই শুক্রবার ও শনিবার অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনারা ক্রোমে শিক্ষক নিবন্ধনের ওয়েবসাইটে প্রবেশ করে সরাসরি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন প্রশংসাপত্রটি। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।